সুজয় ফোনটা নিজের রুমে গিয়ে ধরে। ফোনের ওপার থেকে শোনা যায় একটা মিষ্টি অথচ তীব্র কণ্ঠস্বর।
এই যে, কাল থেকে কতবার ফোন করেছি বলতো, সেদিকে কোনো খেয়াল আছে তোর?
আরে আর কি বলবো, অফিসে ভীষণ কাজের চাপ।
আমি জানি তোর অফিসে এখন ভীষণ চাপ, ফোন ধরবারও সময় নেই তোর। তা বলে কি বাড়ি ফিরে অন্তত একটা মেসেজও করবি না? নাকি অফিসে গেলে আবার আমাকে ভুলে যাস?
আরে না রে বাবা,
আচ্ছা, আমার কি চিন্তা হয় না বলতো? সারাদিনে কি একবারও তোর টাইম হয় না আমাকে মেসেজ করবার?
আর কখনো এরকম হবে না। এতক্ষণ ধরে বকবক করে চলেছি, অথচ আমাদের নায়ক নায়িকার কোনো পরিচয়ই দেওয়া হয়নি আপনাদের।